হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Kamran Hossain, আর আজকে আমি যাইলাম জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক Zakiganj. আমার সাথে যাচ্ছে আমার বাগনা আর আমার ভাই।
আমরা এখন আছি জকিগঞ্জ বাজারে, আর এখন আমরা যাব কালীগঞ্জ বাজারের পাশেই এই পার্কটি অবস্থিত। আমরা বের হয়েছি সন্ধ্যার সময়, আর যেতে যেতে রাত হয়ে যাবে। জানি না আমার ভিডিওর কোয়ালিটি কেমন আপনারা পাবেন, কিন্তু আমি ওইখানে গিয়ে যা দেখব সব কিছু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। যতদূর আমি শুনেছি এটা নাকি জকিগঞ্জের একমাত্র ও সুন্দর পার্ক। কথা বলতে বলতে আমরা চলে আসলাম কালীগঞ্জ বাজারে। বাজারের পরে পেয়ে গেলাম পার্কটি। আর সিলেট থেকে গেলে আপনি পাবেন বাজারের আগে, রাস্তার পাশেই একদম। আর রাস্তা থেকে দেখা যাচ্ছে পুরা লাইটিং। আর প্রথমেই হলো LPG gas pump, তারপর জান্নাত কনভেনশন হল, আর ভিতরে হলো পার্ক।
তো আমরা চলে আসলাম জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে।
এখানে নর্মালি নাকি 50 টাকা করে টিকিট, আর ঈদ উপলক্ষে 100 টাকা। আর সময়সূচি হলো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আমরা ঢুকে পড়লাম ভিতরে।
এখানে গেট আছে দুইটা, প্রথম একটাতে ঢুকছিলাম, পরে এখন আরেকটা গেট। তো এখানে টিকিট দিলাম, দিয়ে ঢুকলাম। বাইরে থেকে বোঝা গেছিল না, কিন্তু এখানে তো অনেক মানুষ, আর সবাই দেখে আমার দিকে তাকাচ্ছে, আমার হাতে স্ট্যান্ড দেখে আমার তো নিজেদেরই শরম লাগতেছে। তো আপনাদেরকে ঘুরে দেখাই এটার ভিতর কেমন এবং কি কি আছে এখানে। যেহেতু ঈদ চলতেছে, তো এখন ঈদ মোবারক গেট বানানো হয়েছে। এইখানে ঢোকার পরে দেখছি ছবি তোলার জন্য অনেক জায়গা। তারপর আমি এখানে ডানা লাগিয়ে ছবি তুললাম। একটু সময় ঘোরার পরে মনে হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে আসলে অনেক আনন্দ করা যাবে। এইখানে খাবারের জন্য আড্ডা রেস্টুরেন্ট আছে।
পার্কের ভিতরে কৃত্রিম অনেক জিনিসের অভাব নাই, পেঙ্গুইন, হরিণ, ঘোড়া, ময়ূর, আরো অনেক কিছু। অনেক সময় ঘোরাঘুরির পর আমরা মামু ভাগনা বসে পড়লাম ময়ূর চেয়ারে। আর এখানে লেখা জান্নাত গ্রিন পার্ক। এইখানে ক্যামেরাম্যানও আছে, চাইলে এখান থেকে ছবি তুলতে পারবেন। এইখানে একটা দাবা ঘর পেলাম, ভাবছিলাম এখানে দাবা খেলবো, কিন্তু দাবা মাত্র একটাই গুটি ছিল, তাই আর খেলতে পারলাম না। আর এদিকে এই সিটে সবাই ছবি তোলার জন্য সিরিয়াল ধরে বসে আছে। যেহেতু আমরা ঈদের সময় এসেছি তাই সবাইকে ঈদ মোবারক। জানি না আপনারা কোন দিন দেখছেন ভিডিও। তারপর আমরা মামু ভাগনা ভাবছিলাম এই দোলনায় দোল খাবো, দোলনা লক করা ছিল। তারপর আমরা চলে গেলাম আরেকটা দোলনায়, এখানে অনেকগুলা দোলনা ছিল। তারপর আমরা মামু ভাগনা একসাথে গান গাওয়া শুরু করলাম। আমাদের গান শুনে পিছনের মানুষগুলো তাকাচ্ছিল। আর এইদিকে আছে হলো বাচ্চাদের জন্য সব সুন্দর সুন্দর খেলার জায়গা। তো আমি শুধু খালি দেখাচ্ছি আপনাদেরকে, নাম তো বলছি না অনেক কিছুরই, আর আপনারা গেলে অনেক কিছু দেখতে পারবেন। আর আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অনেক চেষ্টা করব আমি সবগুলোর নাম দেওয়ার।
মনে হয় আগে ভিতরে গিয়ে খেলতাম, খুব মজা লাগলো খেললে। ওটাই আর মজা করে।
এদিকে সাইদ ছবির সাথে সাথে পোজ নিচ্ছে। এখানে আছে একটা ব্যাঙের ছাতা, আর তার পিছনে আছে কৃত্রিম ঝর্ণা। আমরা শুধু ঘুরতেছি আর ঘুরতেছি, ছবি তুলতে তুলতে আজকে রাখতেছি না। তো বাড়িতে গিয়ে দেখবো আজকের ছবি কেমন হচ্ছে। অনেক সময় পরে এই জায়গাটা খালি হয়েছে, তো আমরা এখন গেলাম, গিয়ে ছবি তুলতেছি।
পার্কের মাঝখানে আছে নৌকা চালানোর জন্য জায়গা এবং 360 ডিগ্রিতে ভিডিও করতে পারবেন। তো আমরা এখানে কয়টা ভিডিও বানালাম। এখানে ভিডিও করার জন্য আমরা 50 টাকা করে টিকিট কিনলাম। ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, তো আমরাও বানালাম। এখানে 30 সেকেন্ডে একটা ভিডিও হয়েছে, তো খুবই অল্প সময়।
তো আমরা বার হয়েছি না আমার ভিতরে দেখিয়া বসে আসলাম না।
এইখানে দেওয়া আছে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের কোনো কিছু দরকার লাগলে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও থামিয়ে দেখে নিতে পারেন এবং ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন তাদের সাথে।
তো আমরা যাইলাম গিয়া, আজকে অনুভূতিটা কিলা উনি তার কাছ থেকে আজকে না এগুলা লাগলো,
ভালো লাগছে, মানুষও একটু কম আছে জান্নাত পার্ক, ভালো লাগলো, কিছু দেখলাম।
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, আর নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।